আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমাদের কাছে দেখেন কিছু ডেনিম আসছে, অনেক সুন্দর সুন্দর ওয়াশ, এই যে অনেক সুন্দর সুন্দর ওয়াশ ব্র্যান্ডগুলো দেখেন, রেড টেপ, তারপরে পেট্রোল, তারপরে কিউএস, লিওস, তারপরে বোনোবো, এটাও বোনোবো, তারপরে হচ্ছে এটা দেখেন ডিএনএক্স, তারপরে হচ্ছে মাসমোর। এই যে অনেক সুন্দর সুন্দর এই ডেনিমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে ল্যাংড়া পাবেন, রেড টেপ, পেপে জিন্স, এগুলো আজকে ইন হাউস হয়েছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখেন আজকে আপনাদের জন্য কিছু ডেনিম প্যান্ট নিয়ে আসছি। এই ডেনিম প্যান্টগুলোই দেখাবো। এই যে এই ডেনিম প্যান্টগুলোই আজকে দেখাবো যে কি কি ডেনিম প্যান্ট আসছে, কি কি সাইজ আছে, ডিটেলসটা বলে দেবো। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। আমাদের প্রথমে অ্যাড্রেসটা দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, আপনার মেট্রো পিলার নাম্বার 5 এর এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, Dhaka Export. আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর যা আপনারা জানেন যে আমরা হোলসেল এবং রিটেল দুইটাই করে থাকি। হোলসেলের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের হোলসেলের সব আইটেম কি কি আছে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এটা দেখেন তিপোসি ডেনিম, এগুলো হচ্ছে তিপোসি ডেনিম, এগুলো আজকে ইন হাউস হয়েছে। এটা হচ্ছে 28 লেভেল, যেটা 30 হবে, 28 বাই 30। ওয়াশটা দেখেন ব্লু ওয়াশের মধ্যে অনেক সুন্দর, এই যে ব্লু ওয়াশের মধ্যে অনেক সুন্দর, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে 28-এর মধ্যে যে লিস, এটা এই যে দেখেন, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা ফ্যাব্রিক হবে স্পান্ডেক্স, এই যে প্রত্যেকটা স্পান্ডেক্স হবে। দেখেন ব্যাক সাইডটা, এটা 28 লেভেল, যেটা আপনারা 30 পড়তে পারবেন। ল্যাংড়ারের এটা আছে, এটা পেয়ে যাবেন ল্যাংড়ারের, এই যে এটা ল্যাংড়ারের পেয়ে যাবেন। এটাও স্টিচ 28 লেভেল, যেটা 30 হবে। আর 30-এর যেগুলো হবে আমি সেগুলো দেখাই। এগুলো হচ্ছে 30 লেভেল, তিপসির এই ওয়াশটা আছে, এটা হচ্ছে 30 লেভেল। অবশ্যই স্টিচ আমি জাস্ট একটু দ্রুত দেখিয়ে যাবো 30-এর কি কি আছে। এটা হচ্ছে দেখেন রেড টেপের, রেড টেপের লোগোটা দেখছেন, এই যে রেড টেপের স্কিনি ফিট 30 বাই 33, রেড টেপের লাইট ওয়াশের মধ্যে পেয়ে যাবেন এটা। এটা 12 আউন্সের হবে স্টিচ। পেপে জিন্সের এটা হবে 30 লেভেল, যেটা 32, 30ই পড়তে পারবেন, 30 থেকে 32 পড়তে পারবেন, হ্যাঁ 32 পড়তে পারবেন। 30 লেভেল পেপে জিন্সের 30 বাই 31। এই যে কালারটা দেখেন, কালার এটা পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন স্প্রিংফিল্ডের এই ওয়াশটা, লাইট ওয়াশের মধ্যে এটা পেয়ে যাবেন স্প্রিংফিল্ড 30 স্কিনি ফিট, এই যে স্কিনি ফিট 30টা 32 পড়তে পারবেন স্প্রিংফিল্ডের। স্প্রিংফিল্ডের এই যে দেখেন লোগোটা এখানে স্টিলে খোদাই করে দেওয়া আছে স্প্রিংফিল্ড। এই যে দেখেন, এগুলো সবই অরিজিনাল প্রোডাক্ট, আপনাদের যাদের লাগবে জানাবেন। এই যে স্প্রিংফিল্ডের 30 লেভেল। আর 32-এর মধ্যে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে তিপসির ব্লু ওয়াশের মধ্যে তিপসির এটা পেয়ে যাবেন 31 বাই 30, 31 বাই 30। 31টা আপনারা 32-33 যাদের ওয়েস্ট তারা পড়তে পারবেন এটা। এটা আর একটা ওয়াশ আছে, এই যে ডার্ক ওয়াশের মধ্যে তিপোসির, এই ওয়াশটা অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর এটা। তারপরে ব্লু ওয়াশের মধ্যে আর একটা ওয়াশ, এটা 32 বাই 30, 32 বাই 30। এই যে আমি জাস্ট লেভেল সাইজ বলে দিচ্ছি। এই যে দেখেন স্প্রিংফিল্ডের এটা পেয়ে যাবেন 32 লেভেল, এটা 32 লেভেল লাইট ওয়াশের মধ্যে। স্প্রিংফিল্ডের এটা পেয়ে যাবেন, সরি রেড টেপের, রেড টেপের এটা পেয়ে যাবেন 32 বাই 33 স্কিনি ফিট, 32 বাই 33 স্কিনি ফিট, অবশ্যই স্টিচ হবে পর্যাপ্ত পরিমাণ। তারপরে এটা পেয়ে যাবেন পেট্রোলের, এই যে পেট্রোলের এটা দেখেন, এটা অনেক সুন্দর পেট্রোলের। অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে নক দিবেন। পেট্রোলের সুইংটা দেখছেন অনেক সুন্দর, ব্যাক সুইং, পকেটিং এটা দেখেন। এটা পেট্রোলের 30 বাই 32, এটা আপনারা 34, এটা 34 ওয়েস্ট পড়তে পারবেন, এটা 34 ওয়েস্ট পড়তে পারবেন। এটা আছে কিউএনএস এর, কিউএস এর, এই যে ব্ল্যাকের মধ্যে শেড, ব্ল্যাকের মধ্যে শেড। তারপর এটা আছে লেস, এই যে দেখেন ওয়াশটা দেখেন অনেক সুন্দর ওয়াশ, ওয়াশটা দেখছেন স্টিচের মধ্যে, এটা লেদার দিয়ে করা, একদম জেনুইন লেদার দিয়ে। এই যে দেখেন একদম জেনুইন লেদার দিয়ে করা। 32 লেভেল, যেটা 34 হবে। বনবর এটা দেখেন, বনবর এটা আছে 32 বাই 34, সরি 34, এটা 34, 34টা, এটা 34 35 পড়তে পারবেন আর কি। এটা হচ্ছে নিট ডেনিমের মধ্যে, বনবর নিট ডেনিমের মধ্যে, খাকি কালারের মধ্যে, খাকি কালারের মধ্যে অবশ্যই স্পান্ডেক্স হবে যেহেতু নিট ডেনিম। বনবর এটা হবে নিট ডেনিম ব্লু ওয়াশের মধ্যে। এটা হচ্ছে 32 লেভেল, এই যে ব্লু ওয়াশের মধ্যে নিট ডেনিম প্যান্ট বনবর, বনবর এই যে লোগো দেখেন। তারপরে পেয়ে যাবেন ডিএন, এটা 32 লেভেল ডিএন ম্যাক্সের, এটাও নিট ডেনিম, এই যে নিট ডেনিম গ্রে এর মধ্যে, বাট একটু ডার্ক গ্রে এর মধ্যে, এই যে অনেক সুন্দর নিট ডেনিমের মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের কাছে। তার মাস মরের নিট ডেনিম ফুল ব্ল্যাক, যারা জেড ব্ল্যাক চাচ্ছেন সুপার কমফোর্টের মধ্যে, জেড ব্ল্যাক সুপার কমফোর্টের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা। এই যে জেড ব্ল্যাকের মধ্যে এত স্পান্ডেক্স, এটা হচ্ছে মাসমোর, এই যে হিউজ স্পান্ডেক্স ফুল ব্ল্যাক। এই যে লিওস আর একটা লেভেল 32 লেভেল, এটা 32টা 32 পড়তে পারবে, স্কিনি ফিট এটা, 32-এ 32 হবে। তারপরে পেয়ে যাবেন লিওসের এটা, তারপরে বনবর এটা ব্লু ওয়াশের মধ্যে, স্মগের জেড ব্ল্যাক, এটা 30 32 31 34 পর্যন্ত আছে স্মগের জেড ব্ল্যাক। তারপর স্প্রিংফিল্ডের এটা 30 32 34 36 পর্যন্ত আছে, এটা 30 32 34 36 স্প্রিংফিল্ডের লাইট ওয়াশের মধ্যে। এটা স্মগের এটা পেয়ে যাবেন, বাট এটার ওয়েস্ট আপনারা 38 পর্যন্ত পড়তে পারবেন। এটা 34 লেভেল, বাট এটা 38। এই যে দেখেন এটা বাটনটা দেখেন, স্মোকের অরিজিনাল প্যান্ট এটা পেয়ে যাবেন 34 বাই 32, বাট এটা আপনারা 38 পর্যন্ত পড়তে পারবেন এটা। তারপরে পেয়ে যাবেন এটা কপার অ্যান্ড ডার্কের এই ওয়াশটা পেয়ে যাবেন 34 লেভেল, যেটা 36 হবে। এটার আর একটা ওয়াশ আছে এটা, এই যে প্রত্যেকটা প্যানই স্পান্ডেক্স থাকবে 2% 3%। এটা জুলসের, এটা পেয়ে যাবেন জুলসের Slim Fit, এটা র ওয়াশের মধ্যে, এটা পেয়ে যাবেন র ওয়াশ, এই যে র মধ্যে। তারপরে পেয়ে যাবেন স্প্রিংফিল্ড টিপোসি, এই যে টিপোসি ডার্ক ব্লুর মধ্যে এই ওয়াশটা পেয়ে যাবেন। টিপোসির এটা আউন্স আছে 12, এই যে টিপোসির আর একটা ওয়াশ এইটা ব্লুর মধ্যে। আর পাবেন হচ্ছে এটা মাসমুর 34 বাই 30 নিট ডেনিমের মধ্যে ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। আর স্মোকের তো বলেছি, স্মোকের জেড ব্ল্যাকটা পেয়ে যাবেন 30, 31, 32, 34। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।